এই এয়ার কম্প্রেসর বা হাওয়ার মেশিনের মোটরটি নষ্ট হয়ে গেছে। আজকে আমরা পুরো কয়েলটা rewinding করে দেখাবো এ টু জেড, কোথায় কত নাম্বার তার, কীভাবে ওয়াইন্ডিং করলাম বা কোথায় কত ফেজ দিলাম ইত্যাদি বিস্তারিত। আসলে এই এয়ার কম্প্রেসরের কয়েলটি নষ্ট হয়ে গেছে, আমরা এই পুরো ভিডিওটি বানিয়েছি, নয় মিনিট থেকে দশ মিনিটের মতো হয়েছে, একেবারে ডিটেলস। যারা একেবারে নতুন টুকিটাকি কয়েলের কাজ জানেন তারা চাইলেই এরকম কয়েল আসলেই বাধাই করতে পারবেন, কোনো সন্দেহ নাই। একেবারে ডিটেলস সহ দেওয়া আছে, ডায়াগ্রাম সহ। আসলে আমরা এই ভিডিওটি শর্টস ভিডিও বানিয়েছি। আর যারা এই ধরনের কাজ শিখতে চান, যে কোনো ধরনের মোটর কিংবা যে কোনো ধরনের মোবাইল ছাড়া আমরা সব ধরনের কাজই করে থাকি। আর বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। আর যে যারা এই ধরনের কাজ শিখতে চান সরাসরি আমাদের কাছে এসে তারা চাইলে আসতে পারেন। তাদের জন্য আমরা যে কোনো ধরনের ফ্যান কিংবা যে কোনো ধরনের মোটর, ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার কিংবা এই ড্রিল গ্রাইন্ডার জাতীয় পাওয়ার টুলস ইত্যাদি আমরা শিখিয়ে থাকি। যাই হোক, আমরা এই এয়ার কম্প্রেসারটি আপনাদের সামনে একেবারে প্রথম থেকে খুলবো এবং কয়েল বাঁধা থেকে শুরু করে একবার চালু করে দেখাবো। তাই আমরা দেখুন কয়েলটা কীভাবে খুললাম এবং শর্টকাট কাজ করার জন্য আমরা এগুলো কেটে নিলাম। কাটার পর এগুলা কীভাবে খুলতে হয় সহজ পদ্ধতি এগুলো, এর সাথে সহজ পদ্ধতি আর হয় না। যাই হোক, আমরা পেপার কেটে নিয়েছি। আসলে আশা করি পেপার কাটাটা আপনাদেরকে দেখাতে হবে না, কারণ একবার সিম্পল। দেখুন আমরা মাপটা নিলাম কতটুকু বাহিরে রাখবো, মধ্যে দিয়ে চারটা খাঁজ খালি রেখে আমরা মাপটা নিলাম। একটু ছোট করলেও হতো, কিন্তু আমরা একটু বড় করে নিয়েছি কয়েলটা। আর কয়েলের লিস্টটা দেখুন, এখানে স্টার্টিংয়ে বাইশ নাম্বার তার ষোলোটা, ছাব্বিশটা, আটান্নটা, আটান্নটা। আর বাইশ নাম্বার তার ডাবলটা হলো রানিংয়ে ষোলো, বাইশ এবং চৌত্রিশ, পঁয়ত্রিশটা। আমরা এইভাবে দিব। এখন আমরা কয়েল সেটটি বানিয়ে নিব। এখানে স্টার্টিং কয়েল চারটি এবং রানিং কয়েল চারটি। কীভাবে কয়েলগুলো বানাতে হয় এগুলো আশা করি আপনাদেরকে দেখাতে হবে না, এগুলো সিম্পল বিষয়। এখানে আমরা কয়েলগুলো ঢুকিয়ে নিব, আর ঢুকানোর পর উপর দিয়ে সেপারেটর দিয়ে দিব। এখানে কিন্তু ক্রস কয়েল হবে। দেখুন মধ্যখানে আমরা চারটি খাঁজ খালি রেখে কয়েলটি বাধাই করতেছি। মধ্যখানে চারটি খাঁজ খালি আছে দেখুন কয়েলের, কারণ এটা চব্বিশ লটের মোটর। এভাবে আমরা কয়েলগুলো ঢুকিয়ে নিব একটা একটা করে, একেবারে সহজ পদ্ধতিতে। দেখুন এটা মোটরের কাজগুলো আসলে আহামরি কাজ না, মোটর ফ্যানের কিংবা এসব কাজগুলো, ইজি বাইকের চার্জার কিংবা মোটরের কাজগুলো একেবারে সিম্পল। এগুলো চাইলেই মানুষ শিখতে পারে। অনেকে আছে ভয়ে শিখে না, বলে আমি কি শিখতে পারবো কিনা। আসলে একেবারে সহজ এই কাজগুলো। দেখুন আমাদের কয়েলগুলো ঢুকানো শেষ। এখন আমরা উল্টিয়ে বাকি কয়েলগুলো ঢুকিয়ে নিব।
দেখুন এই এখানে দ্বিতীয় মাথা যে দিক দিয়ে বাইর হয়েছে, এর নিচের কয়েলটার প্রথম মাথা এই দিক দিয়ে বাইর হবে, আর দ্বিতীয় মাথা এই দিক দিয়ে বাইর হবে আরেকটা। কারণ দুইটা দ্বিতীয় মাথা একত্রে দিলেই কানেকশনগুলো এক সিস্টেম দিতে হয়। আর যদি দুই নাম্বার মাথা অর্থাৎ সেকেন্ডারি এই যে কয়েলের মাথাটা, এটা একদিক দিয়ে বাইর হলে এটা সিস্টেম আরেক রকম। আজকে আমরা আমি যেভাবে বাধাই করতেছি আপনি এইভাবে বাধাই করবেন, তাতে সমস্যা নাই। এর এগুলো কানেকশনগুলো চার রকমের দেওয়া যায়, আমি আপনাদের কাছকে এক রকমের দেবে। দেখুন দুই মাথা একত্রে জোড়া দিব, এই এই কানেকশনটা চারভাবে দেওয়া যায়। যাই হোক, এখানে আমরা এই কয়েলের দ্বিতীয় মাথা এবং এই কয়েলের দ্বিতীয় মাথা রানিং কয়েলের দুটোটা একত্রে করে দেব, কারণ স্টার্টিং কয়েল ঢুকিয়ে ফেললে আপনারা ক্লিয়ারভাবে দেখবেন না, এই জন্য আমরা এইভাবে রাখছি। এই প্রথম মাথাগুলোতে আমরা কেবল কানেকশন করবো, আর এই দ্বিতীয় মাথাগুলো যেগুলো দেখছেন এগুলো ডাইরেক্ট কানেকশন করে দেবো আমরা। দেখুন আশা করি এর সাথে সহজভাবে আর শেখানো সম্ভব না। যাই হোক, যারা প্র্যাকটিক্যালি এসে শিখতে চান তাদের জন্য হিসাব আলাদা, তারা অবশ্যই আসবেন, সমস্যা নেই, আমরা হাতে কলমে গ্যারান্টি সহকারে শিখিয়ে দেবো। দেখুন কেবলের কানেকশনগুলো প্রথম মাথাগুলো বের হয়েছে, এখন আমরা একটু একটু সোল্ডারিং করে নেব এবং মাস্কিং ট্যাপ ফেঁসিয়ে দিব, তারপর টিউব দেবো। মাস্কিং ট্যাপ ফেঁসানো ছাড়া যদি টিউব দেই তাহলে হয়তো টিউবের ভিতর দিয়ে তারের মাথা বের হয়ে ব্রাশ মারতে পারে, অর্থাৎ কয়েল ফুরে যেতে পারে, এই জন্য এটা খেয়াল রাখবেন। আমরা এবার স্টারিং কয়েলগুলো ঢুকাবো, আর সবগুলো কয়েলের মাপ সেম, এই জন্য শুধু একটা কয়েল বানানোই দেখিয়েছি, বাকিটি দেখাই নাই। দেখুন এখানে ঠিক এই এই কয়েলের মধ্যখানেও চারটি খাঁজ খালি আছে। দেখুন এই চারটি, রানিংয়ের বড় দুইটি দুইটি চারটি। ঠিকই রানিং কয়েলটি আমরা যেভাবে ঢুকিয়েছি এখানেও আমরা স্টারিং কয়েলগুলো সেমভাবে ঢুকাবো। যারা এই কাজগুলো শিখতে ভয় পান যে আমরা শিখতে পারবো কি না, তাহলে আমি গ্যারান্টি সহকারে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। যদি শিখাতে না পারি, আমি ব্যর্থ হই, তাহলে আপনার আসা যাওয়া থাকার খরচ সব আমি ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ, এতটুকু ভরসা রাখতে পারেন। কারণ এই কাজগুলো ইচ্ছা করলে মানুষ শিখতে পারে, আবার কিছু কিছু কাজ আছে ইচ্ছা করলেও শেখা যায় না, আগে থেকে অভিজ্ঞতা থাকা লাগে কিংবা সবাই পারে না সব কিছু। যাই হোক, কয়েলের কাজগুলো শেখা যায় ইনশাল্লাহ। দেখুন আবার এই কয়েলটা আমরা সেমভাবে ঢুকাবো। এখানে দেখুন ঢুকানো শেষ, আমাদের মধ্যখানে চারটি কয়েল থাকবে। এখন স্টার্টিং কয়েল চারটি মোট, আমরা চারটির মধ্যে আমরা দুই নম্বরটা ঢুকাইতেছি। এখানে দেখুন এটাও ঢুকাচ্ছি সেমভাবে। আশা করি এগুলো ঢুকানো দেখানো লাগবে না, একেবারে সিম্পল, শুধু খাঁচের ভিতর সোজাভাবে ঢুকাবেন তাহলে হবে। আর যারা এই সাহসটাও পান না, দেখুন একেবারে সিম্পল, সাহস পান না তারা অবশ্যই আমার কাছে আসবেন, আমি আপনাদের হাতে কলমে গ্যারান্টি সহকারে শিখিয়ে দেবো। আর আপনার শিখাতে আমি ব্যর্থ হলে আপনারা অবশ্যই পারবেন, আমি যদি ব্যর্থ হই তাহলে আপনার খরচ ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ। এই সেপারেটরগুলো অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে।
সেপারেটরগুলো দিয়ে দিলাম, ভিডিও লম্বা হয়ে যাবে এই জন্য লং করিনি। দেখুন এখানে স্টার্টিংয়ের রানিংয়ের সরি স্টার্টিংয়ের দ্বিতীয় মাথা দ্বিতীয় মাথা দিব কানেকশান, আর প্রথম মাথা আমরা ইয়ে দিব, কেবল কানেকশান দিব। এটা একেবারে সিম্পল, এই দেখুন ওই রানিং কয়েলের মতোই সেম সেম, একেবারে সেম টু সেম। দেখুন এটা হলো প্রথম মাথাগুলো কেবল কানেকশান দিছি, আর দ্বিতীয় মাথাগুলো দেখুন এই দ্বিতীয় মাথাগুলো আমরা দিয়েছি দুই কয়েলের কানেকশান। এখন আমরা বেঁধে নিব, আর বাঁধাটাও আশা করি দেখাতে হবে না, যেভাবে বাঁধেন সমস্যা নাই, বাঁধাটা যাতে সুন্দর হয়, ফুক্ত হয়। আমরা অনেক সময় কাজের চাপ বেশি থাকলে কোনো রকম বাঁধি আর কি। যাই হোক, বার্নিশটা ভালোভাবে করলেই হলো, বাঁধা তো লাগেই না, সমস্যা হলো যে না বাঁধলে তো এগুলো একসাথে থাকবে না কয়েল। আর বার্নিশ করার বার্নিশ করার পর আপনি বান খুলে ফেললেও সমস্যা নেই। যাই হোক, দেখুন আমাদের কয়েলের ফিনিশিংটা মোটামুটি আরও সুন্দর করা যেত, তার চেয়ে সুন্দর করা আমি প্রয়োজন মনে করি না। দেখুন তারগুলো যদি একটু ছোটো নিতাম। দেখুন এখন আমরা বার্নিশ করার আগে একটু হিট দিয়ে নিয়েছি যাতে বার্নিশটা ভালোভাবে ঢুকে। অবশ্যই এমনি সবসময় করি না, বার্নিশ করার আগে যদি কয়েল হিট দিয়ে গরম করে নেন তাহলে কিন্তু বার্নিশ ইফেক্টিভভাবে কাজ করবে, বার্নিশের ইফিসিয়েন্সি বেশি হবে। আমি প্রায় দেড়শো গ্রাম বার্নিশ দিয়েছি এই কয়েলটাতে, দিয়ে তেরো ঘন্টা শুকিয়েছি। ষাট ওয়াটের বা চল্লিশ ওয়াটের একটা বাল্ব দিয়েছিলাম এটার ভিতরে দিয়ে সারা রাত্র শুকিয়ে এখন সকালে সেটা ফিটিং করতেছি আর কি। যাই হোক, একেবারে সিম্পল প্রসেস, একটু ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে কারণ এই কয়েলটা অলওয়েজ খোলা থাকবে। আর কানেকশনটা কিভাবে দিতে হয় আশা করি আপনারা জানেন, ফ্যানের কানেকশনের মতো। দেখুন রানিং কয়েলের একটা তার, স্টার্টিং কয়েলের একটা তার, একটা লাইন বা পজিটিভ, আর রানিং কয়েলের এক তার, স্টার্টিং কয়েলের এক তার সোজাসুজি ক্যাপাসিটার যাবে এবং ক্যাপাসিটারের কালো তার থেকে, অর্থাৎ এই রানিং কয়েলের কালো তার থেকে একটা লাইন, এভাবে দিলেই হয়ে যাবে। এটা আমি জোড়া দিয়ে দিই, আপনারা এইভাবে দিবেন, একশোতে একশো হবে। যাই হোক, আমাদের কানেকশন করা শেষ। আমাদের কয়েলটা সুন্দরভাবে চলতেছে একশোতে একশো, এতে এতে কোনো সন্দেহ নাই। আসলে কোম্পানি যেভাবে বাধাই করছিল আমরা সেমভাবে করছি, এখানে একটা কাজ না হওয়ার কোনো ইয়ে নাই, মানে সন্দেহ রাখার দরকার নাই, একশোতে একশো হবে। মোটরের কাজগুলো অনেক মজার কাজ যদি আপনি বোঝেন। যাই হোক, দেখুন এখানে চাকা একটা ঘুরতেছে না, এ কি একটা অবস্থা। নাটটা লাগিয়ে দিয়েছিল যার কম্প্রেসার, নাট লাগানোর পর আরও বেশি জাম হয়ে গেছে। এখন আমরা নাটটা একটু লুজ করে একটা ওয়াশার দিয়ে একটু ওয়েল্ডিং করে দেব যাতে ফ্রি থাকে। আর তাড়াতাড়ি একটু পানি দিয়ে দিতে হবে, নাইলে ইয়েটা গলে যাবে চাকাটা। তো পানি দিয়ে দিলাম, এখন আমাদের কাজ ওকে। দেখুন দোনোটাই ঘুরতেছে, এখন চাকা ঠিক আছে। যাই হোক, আমাদের কাজটি সুন্দরভাবে সম্পূর্ণ হলো। এখন আমরা একটু চেক করে নেব মিটারগুলো ঠিক আছে কিনা, অটোমেটিক বন্ধ হয় কিনা।
দেখুন ট্যাঙ্কি লোড হওয়াতেই এটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এখন আবার ট্যাঙ্কি যদি হাওয়াটা একটু ছেড়ে দিই তাতে আবার অটোমেটিক চালু হয়ে যাবে। দেখুন আবার চালু হয়ে গেল। যাই হোক, আমাদের কাজটি শেষ। এখন আমি কাস্টমারের গাড়িতে তুলে দিচ্ছি এটা। আর বড় একটা ওয়ার্কশপ আছে আর অনেকগুলো মেশিন আছে। যাই হোক, আমাদের কাজগুলো শেষ। Thank you for watching this video. আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন এবং কেমন ভিডিও চান সেটা কমেন্টে জানাবেন।